নমস্কার বন্ধুরা, সুজনস কিচেনের আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই ইলিশ মাছ। আর ইলিশ মাছ দিয়ে যে পদটি সবার প্রথমে আমাদের মনে আসে সেটা হলো সর্ষে ইলিশ। গরম ভাতের সাথে এই ঝাঁঝালো সর্ষে ইলিশের স্বাদ যেন অপূর্ব। তো আজকে আমি ভীষণ সহজ পদ্ধতিতে এই সর্ষে ইলিশ রেসিপিটি তোমার সাথে শেয়ার করছি। আর বানানো ভীষণই ইজি, যে কেউ বানাতে পারবে মাত্র দশ মিনিটে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে নিয়েছি এক চামচ কালো সরষে আর এক চামচ সাদা সরষে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো অল্প জল দিয়ে সব কিছু ভালো করে একটু পেস্ট বানিয়ে নেবো। তো দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দেবো। তো সরষে ইলিশ বানানোর জন্য এখানে একটা ফ্রেশ দেখে ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সব কিছু ভালোভাবে ইলিশ মাছের সঙ্গে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে ভালো করে সরষের তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে মাছের পিস তেলের মধ্যে ছেড়ে দেবো। তো মাছের পিসগুলো দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। যেহেতু ইলিশ মাছ খুব বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো ভাজা হয়ে গেছে সব মাছগুলো। তো ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা এভাবে চিরা করে নিয়েছি, দিয়ে দেবো। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এরপর দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। তো যখন জলটা ফুটতে শুরু করেছে তো এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ। তারপর একটু ভালো করে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা। তো সর্ষে বাটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো যে ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো। তো এবার তিন থেকে চার মিনিট এটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো এটা প্রায় হয়ে এসেছে। এবার উপর থেকে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। তো সবার শেষে নামানোর সময় দিয়ে দেবো এক চামচ কাঁচা সরষের তেল, যাতে খুব সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার হবে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে সবথেকে কম সময়ে দারুণ স্বাদের সরষে ইলিশ, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে সরষে ইলিশ বানিয়ে দেখবেন, ভীষণই কম সময়ের মধ্যে আর ভীষণই টেস্টি সরষে ইলিশ বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই সরষে ইলিশের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।